দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই কামারহাটি তৃণমূল কাউন্সিলর সহ গোটা পরিবারের।
কোনো জায়গায় আমার নাইনটি ওয়ান আমার ফ্ল্যাট নাম্বার, কোনো জায়গায় নাম নেই কোনো জায়গায়। এবং সংযোজন বিভিন্ন জায়গায় যদি মিস্টেক কোনো কিছু হয়ে যায়,
দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে তৃণমূল কাউন্সিলর সহ গোটা পরিবারের নাম উধাও। কামারহাটি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহার সঙ্গে এই ঘটনা ঘটেছে। তার অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে তিনি এবং তার স্ত্রী, বাবা মা ও দাদার নাম উধাও হয়ে গিয়েছে। তার প্রশ্ন, একজন জনপ্রতিনিধির সঙ্গে যদি এই ঘটনা ঘটে তাহলে অন্য সাধারণ ভোটারদের কি হবে? তৃণমূল কাউন্সিলরের দাবি, দু হাজার দুই সালের পুরসভা নির্বাচনে তিনি তৃণমূলের প্রার্থী হয়েছিলেন। তাছাড়া প্রতিটি নির্বাচনে তিনি ভোটও দিয়েছেন। দু হাজার পনেরো এবং দু হাজার বাইশ সালে পরপর দুবার জিতে তিনি কাউন্সিলর হয়েছেন। অথচ দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে তার নাম বাদ পড়েছে। নাম বাদ পড়ায় প্রয়োজনে তিনি আইনি পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন।
কোন চক্রান্তের ফলে আমার দু হাজার দুইয়ে আমার নাম নেই, আমার বাবার নাম নেই, আমার মায়ের নাম নেই, কোনো গোটা পরিবারের নাম নেই। কিন্তু আমি দু হাজার সালে আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমি প্রার্থী ছিলাম এবং দু হাজার পাঁচেও আমি প্রতি প্রতি বছর আমি ভোট দিয়ে গেছি যখনই ভোট হয়েছে। কিন্তু আমি মানে অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে দু হাজার দুই সালে আমার নাম ভোটার লিস্ট থেকে বাদ গেল। আমি সেটা জানতে চাইছি নির্বাচন কমিশনের কাছে। এবং সত্যি আমি হচ্ছে আতঙ্কিত এবং আমাকে আমার পরিবারও আতঙ্কিত এবং বলছি এরকম হ্যারাসমেন্ট কেন করা হচ্ছে।
আপনার আপনার পরিবার
আমি একটা রানিং কাউন্সিলর এই মুহূর্তে, দু হাজার পনেরোতে হয়েছি কাউন্সিলর, জিতেছি, দু হাজার বাইশেও জিতেছি। একটা কাউন্সিলরের যদি এরকম অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের, অনেক মানুষের জেনুইন ভোটার দু হাজার দুইয়ে সেটা বাদ দিয়ে দিয়েছে।
কি করবেন আপনি এখন?
দেখুন, আমি আমার দলকে জানিয়েছি, উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, আমি আজকালের মধ্যে আমি ডিসিশন নেব, দল যেভাবে বলবে আমি প্রয়োজনে হচ্ছে আইনি পদক্ষেপ নেব।
আপনার।